সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্য। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো লিভারের একটি গুরুত্বপূর্ণ জটিল রোগ, তা হলো লিভার সিরোসিস। লিভার সিরোসিস রোগটির সঠিক সময়ে যদি আমরা চিকিৎসা না নিই তাহলে হতে পারে বিভিন্ন ধরনের জটিলতা। আজকে আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক এই বিষয়টি সামগ্রিকভাবে আমাদের সাথে তুলে ধরবেন। এই বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার এম. এ. রহিম, লিভার ও গ্যাস্ট্রোএন্টারোলজি বিশেষজ্ঞ, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, হেপাটোলজি বিভাগ, ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল, গাজীপুর। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, আজকে আমরা যে বিষয়টিতে কথা বলবো তা হলো স্যার লিভার সিরোসিসের জটিলতা। স্যার, লিভার সিরোসিস আমরা জানি খুব জটিল একটি রোগ। তো স্যার, এই জটিল রোগটি যদি আমরা সঠিক সময়ে চিকিৎসা না নিই তাহলে অবশ্যই এর কিছু কমপ্লিকেশন হতে পারে। তো স্যার, এই কি কি কমপ্লিকেশন হতে পারে এই বিষয়টি শুনবো।
লিভার সিরোসিস লিভারের সর্বশেষ রোগ, যেটা আসলে একদিনে হয়ে থাকে না। একটা রোগী লিভার ইনফেকশন থেকে শুরু করে দীর্ঘমেয়াদী লিভারে আক্রান্ত থেকে শুরু করে যদি সে সঠিক সময়ে চিকিৎসা না নেয় তাহলে সে সিরোসিসে আক্রান্ত হয়। সিরোসিসে আক্রান্ত হওয়ার পরও সে যদি চিকিৎসা নেয় তাহলে তার কোনো সমস্যা না হওয়ারও সম্ভাবনা থাকে, কিন্তু যদি তারপরেও সে চিকিৎসার আওতায় না আসে তাহলে তার লিভার ফেল করে, সেটাকে আমরা বলি decompensated cirrhosis of liver. Decompensated cirrhosis of লিভারের কমপ্লিকেশনগুলো নিয়েই রোগীরা আমাদের কাছে এসে থাকেন। অর্থাৎ আমাদের কাছে যে রোগীগুলো এসে থাকেন তাদের মধ্যে কিছু রোগী পা ফুললে পেট ফুলে নিয়ে আসেন, কিছু রোগী তার রক্তবমি নিয়ে আসেন এবং কোনো কোনো রোগী অজ্ঞান হয়ে আসেন। এছাড়াও আরও কিছু রোগী আমাদের কাছে এসে থাকেন লিভার ক্যান্সার নিয়ে। লিভার ক্যান্সার তো রোগী বলতে পারে না, রোগীর প্রচণ্ড পেটে ব্যথা এবং যে ব্যথা তার কোনো ওষুধেই উপসর্গ হয় না, এই ধরনের সিমটম নিয়ে আমাদের কাছে এসে থাকেন। তা আমরা এই কমপ্লিকেশনগুলো যাতে না হয় এই জন্যই আমরা রোগীদেরকে প্রথম থেকে বলে থাকি যারা দীর্ঘমেয়াদী লিভার ইনফেকশনে আক্রান্ত তারা যাতে চিকিৎসকের পরামর্শে থাকেন। তারপরেও আমাদের দেশে আমরা জানি যে প্রায় প্রতি বছরে 20,000-এর মতো সিরোসিসে আক্রান্ত হয় এবং সিরোসিসের কমপ্লিকেশন নিয়ে আসে এর প্রায় 90% রোগী। আমাদের বাংলাদেশে যত মেডিকেল কলেজগুলো আছে তার মধ্যে মেডিসিন ওয়ার্ডে ভর্তি প্রায় 12% হলো লিভার সিরোসিস এবং লিভার সিরোসিস জনিত কমপ্লিকেশনের রোগী। এখন আমরা যদি এই কমপ্লিকেশনেরও আমরা চিকিৎসা করতে হবে, একটা রোগীকে আমরা সুস্থ করার চেষ্টা করতে হবে, যদিও সে একদম এন্ড স্টেজ ডিজিজ নিয়ে আসে। তাহলে আমরা এই রোগীগুলো যেমন যখন একটা রোগী আমাদের কাছে রক্তবমি নিয়ে আসে, সেক্ষেত্রে আমরা প্রথমে তাকে অ্যাসেসমেন্ট করি, অ্যাসেসমেন্ট করে তাকে একটা নর্মাল স্যালাইন ইনফিউশন করি, সাথে সাথে তাকে আমরা রক্ত দেওয়ার চেষ্টা করি এবং তার রক্ত পড়ার কারণ হলো তার রক্ত পেটের ভিতরে অর্থাৎ ইসোফেগাসের লোয়ার এন্ডের রক্তনালীগুলো ফুলে যাওয়া, যেটাকে আমরা বলি ভেরিক্স। এই ভেরিক্সগুলোকে আমরা সাথে সাথে লাইগেট করে দিই। লাইগেট করে দিলে রক্ত পড়া বন্ধ হয়ে যায় এবং রোগী মুমূর্ষু অবস্থা থেকে ফিরে আসার সম্ভাবনা থাকে। কিন্তু যদি এই জরুরি চিকিৎসাটা যদি আমরা তাড়াতাড়ি না করতে পারি, তাহলে রক্তক্ষরণজনিত কারণে রোগীর মৃত্যু হতে পারে। সুতরাং একটা রোগী যদি রক্ত বমি নিয়ে আসে, এটাকে খুব সহজভাবে চিন্তা না করে এটাকে লিভারজনিত কারণ কিনা সেটা চিন্তা করা উচিত। যদিও আরও অন্যান্য কারণেও রক্তবমি হতে পারে।
হতে পারে,
যখন একটা রোগী অজ্ঞান হয়ে আসে, আমরা সাধারণত আমাদের দেশে বলে থাকি যে স্ট্রোক করেছেন। আসলে সব মানুষে কিন্তু স্ট্রোক করেন না এবং লিভার ফেলিয়ারের কারণে ও রোগীরা স্ট্রোকের মতো সিমটম নিয়ে ডাক্তারদের কাছে এসে থাকেন। সেক্ষেত্রে যদি আমরা এই রোগীকে যদি আমরা এই এনকেফালোপ্যাথি, এটাকে আমরা হেপাটিক এনকেফালোপ্যাথি বলি, এনকেফালোপ্যাথি যদি চিকিৎসা দিয়ে থাকি তাহলে রোগী আবার সুস্থ হওয়ার সম্ভাবনা খুব বেশি। তৃতীয়ত হলো তার ফ্যাট ফুলে যাওয়া। ফ্যাট ফুলে যাওয়ার কারণ হলো, ফ্যাট ফুলে যাওয়া এবং পায়ে পানি আসার কারণ হলো তার লিভার কাজ করতেছে না। আমরা জানি যে লিভার আমাদের শরীরের এমন একটি অর্গান যে অর্গানটি আমাদের শরীর থেকে সমস্ত বর্জ্য পদার্থসমূহকে ইনঅ্যাক্টিভ করে বের করে দেন। যেহেতু তার শরীরের রক্ত সমস্ত বর্জ্য পদার্থসমূহ ইনঅ্যাক্টিভ করার ক্ষমতা কমে যায়, সেক্ষেত্রে তার অজ্ঞান হওয়া এবং পেট ফুলে যাওয়া এগুলো সম্ভব থাকে। এই ক্ষেত্রে পেট ফুলে যাওয়ার মূল কারণ হলো তার পেটের মধ্যে পানি জমা, এটাকে আমরা অ্যাসাইটিস বলে থাকি। এই অ্যাসাইটিসটা সাধারণত হয় আমাদের লিভার একমাত্র শরীরের অর্গান যে অ্যালবুমিন তৈরি করে থাকে, যে অ্যালবুমিনটা প্রত্যেকটা কোষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অ্যালবুমিন যখন থাকে না তখন একটা কোষের স্বাভাবিক কর্মপ্রক্রিয়া সেটা বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধ হওয়ার ফলেই তার শরীরে পানি জমে যায়।
ব্যাহত হয়।
এই পানি জমাটাকে আমরা প্রিভেন্ট করার জন্য আমরা করে থাকি কি, আমরা তাকে অ্যালবুমিন দিয়ে থাকি, অ্যালবুমিন কন্টেন্ট খাবারগুলো খেতে বলি এবং আমরা বেশি পরিমাণে যদি তার পেট ফুলে যায় সেক্ষেত্রে আমরা পেটের পানিগুলোকে বের করে দিই, এটাকে প্যারাসেন্টেসিস বলা হয়। এবং প্যারাসেন্টেসিস করলে রোগী অনেকটা স্বস্তি পায়। তারপর আরেকটি কমপ্লিকেশন বলেছিলাম লিভার ক্যান্সার, যেটা আমরা রোগীরা আমাদের কাছে আসে হঠাৎ করে তার প্রচণ্ড পেটে ব্যথা, বিশেষ করে উপরের পেটের ডান দিকে ব্যথা, এবং যেই ব্যথা কোনো ওষুধে তার উপশম হচ্ছে না। আমরা যখন রোগীর গায়ে পেটে হাত দিই তখন আমরা ধরতে পারি যে এটা অনেকটা ক্যান্সার হয়ে গেছে, বা আমরা বলে ফেলতে পারি, হেপাটোলজিস্টটা বলতে পারি যে ক্যান্সার।
হ্যাঁ, অ্যাডভান্স স্টেজে চলে গেছে।
সেক্ষেত্রে আমরা ক্যান্সারের চিকিৎসা, আগে বলা হতো যে ক্যান্সারের কোনো চিকিৎসা নাই, কিন্তু ইদানিং ক্যান্সারের চিকিৎসা অনেক ধরনের থেরাপি বাংলাদেশেও চলতেছে। যেমন আমরা এই লিভার ক্যান্সার রোগীদেরকে টেস্ট করে থাকি, ট্রান্স আর্টারিয়াল কেমো এম্বোলাইজেশন করে থাকি, রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন করে থাকি, এবং আলটিমেটলি ফাইনালি আমরা রোগীকে ট্রান্সপ্ল্যান্ট করে থাকি। যদিও খুব ব্যয়বহুল চিকিৎসা, তারপরেও এটা হয়ে থাকে এবং এই দুনিয়াতে এটা সম্ভব। এবং আমাদের হাতে অনেক রোগী আছে যারা ট্রান্সপ্ল্যান্ট করার পরে তার ক্যান্সার সমূলে নির্মূল হয়ে গিয়েছে এবং সে সম্পূর্ণরূপে ভালো আছে। সুতরাং কমপ্লিকেশনগুলোও আমাদেরকে চিকিৎসা করতে হবে।
ধন্যবাদ স্যার। স্যার, আপনি একটা কথা বলছিলেন যে লিভার অ্যালবুমিন তৈরি করে, অ্যালবুমিন জাতীয় খাবারের কথা বলছিলেন স্যার। এটি থেকে যদি একটু আমি আপনাকে প্রশ্ন করি যে স্যার, কী ধরনের খাবারগুলো রোগীরা খাবেন তাহলে?
ধন্যবাদ আপনাকে, এটা খুবই মৌলিক প্রশ্ন। সিরোসিস আক্রান্ত রোগীর খাবার দাবার খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দেশের মানুষের প্রবণতা থাকে রোগে আক্রান্ত হলে তাকে ভালো ভালো খাবার দিতে হবে। বিশেষ করে গ্রাম অঞ্চলে কবুতরের মাংস খাওয়ার জন্য খুব ব্যস্ত থাকে। আমরা প্রথমে বলবো যে মাংস জাতীয় খাবার পরিহার করতে হবে। মাছ খেতে পারবে, মাংস খেতে পারবে, তবে যে সমস্ত মাংসের মধ্যে কোলেস্টেরল বেশি এই সমস্ত মাংস তাকে পরিহার করতে হবে। বিশেষ করে এই সমস্ত রোগীরা কোনো বড় ধরনের ভোজ যেটা গ্রাম অঞ্চলে ভোজের আয়োজন করা, এখানে অ্যাটেন্ড করতে পারবে না। শহরাঞ্চলে যে বিরিয়ানি, তেহেরি, নেহেরি এগুলো তারা খেতে পারবেন না। তাদেরকে মূলত শাকসবজি জাতীয় জিনিস বেশি খেতে হবে। ভাত খেতে পারবেন, যদি ডায়াবেটিস থাকে তাহলে ভাত খাবেন, কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে ভাত খেতে হবে। আর সবজি জাতীয় জিনিস খাবেন। মাছের ক্ষেত্রে আমরা বলি যে বড় বড় মাছগুলো একটু অ্যাভয়েড করা, তবে খেতে পারবেন, খেতে পারবেন না যে তা না। এক্ষেত্রে আবার অনেক সময় হয়ে থাকে যে কিছু লোক বেশি কনসাস হয়ে প্রোটিন খাওয়াটাও বন্ধ করে দেয়, সেটাও না, প্রোটিনও খেতে হবে। বিশেষ করে অ্যানিম্যাল প্রোটিন আমাদের মুরগিতে আছে, তারপরে আপনার মাছে আছে। সুতরাং মাছ মুরগি এগুলো খাবে, তবে এই খাওয়াগুলোকে বেশি পরিমাণে প্রক্রিয়া মানে বেশি পরিমাণে মশলা দিয়ে রান্না করা যাবে না। স্বাভাবিকভাবে রান্না করতে হবে, শুধু সামান্য হলুদ মরিচ দিয়ে, যাতে করে একটু সুস্বাদু হয়। কিন্তু বেশি পরিমাণে মশলা দিয়ে যেটা আমরা বেশি ফ্যালাটেবল, এই ধরনের ফ্যালাটেবল খাওয়া যাবে না। আরেকটা জিনিস মনে রাখতে হবে যে এই রোগীদের ক্ষেত্রে যে জিনিসটা হয়, আমরা আগে বলেছিলাম যে বর্জ্য পদার্থগুলো জমে যায় শরীরে। এই বর্জ্য পদার্থগুলো সাধারণত আমাদের মল এবং প্রস্রাবের সাথে নিঃসরণ হয়। সুতরাং এদের প্রতিনিয়ত যাতে অন্তত দুইবার করে তাদের মলত্যাগ করতে হয়, মলত্যাগ করতে পারেন সেই ধরনের ব্যবস্থা করতে হবে। এবং আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, তাদের প্রস্রাব কমে গেলে প্রস্রাব বাড়ার জন্য কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলো খেতে হবে। এবং সর্বশেষ কথা হলো যে অ্যালবুমিন, এটাই হলো সবচেয়ে বেশি শরীরের জন্য কার্যকারী একটা প্রোটিন, যেটা সবচেয়ে বেশি আমাদের সবারই দরকার। সেই অ্যালবুমিনটা পাওয়া যায় সাধারণত শাকসবজিতে সবচেয়ে বেশি, এছাড়াও মাছে আছে এবং কিছু খাবার যেমন ডিমের মধ্যে আছে। কিন্তু সেক্ষেত্রে আমরা রোগীদেরকে বলি যে আপনি ডিম খাবেন, কুসুমটা খাবেন না, কারণ কুসুমটা হলো ফ্যাট। আবার ওই ডিমের কুসুমটা কিন্তু তার ক্ষতি করবে, কিন্তু সাদা অংশটা তার ক্ষতি করবে না।
ক্ষতিকর,
এই জন্য আমরা রোগীদেরকে বলি যে আপনারা ডিম খান, 2টা 3টা 4টা 5টাও খেতে পারবেন, কিন্তু সাদা অংশটা খাবেন, কুসুমটা খাবেন না।
কুসুমটা খাবেন না। আচ্ছা স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান পরামর্শগুলো আমাদেরকে দেবার জন্যে।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা কথা বলছিলাম লিভার সিরোসিসের জটিলতা নিয়ে। লিভার সিরোসিস দীর্ঘ এবং একটি জটিল রোগ, কিন্তু এই বিষয়টি সম্পর্কে যদি আমাদের ধারণা থাকে তাহলে আমরা এই ধরনের জটিল রোগগুলো থেকেও পরিত্রাণ পেতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।